এবার এই অঙ্কটা আমি এখানে স্টার মার্কস দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখবে। এখানে গুণ আছে আর ভাগ আছে। তাহলে আমরা বডমাস থিওরিতে কি বলেছিলাম যে আগে ভাগ করতে হয়। এবারে আমি এখানে যেহেতু দেখো সাতকে তিন দিয়ে ভাগ করা যায় না, তাই আমি এইটাকে ঘুরিয়ে লিখবো। কেন লিখবো? এখানে দেখো আমি যদি ছয় গুণ সাত করি, ছয় সাতে বিয়াল্লিশ, আবার যদি এরকম লিখি সাত গুণ ছয়, এটাও বিয়াল্লিশ হয়। তাহলে ছয় গুণ সাত যা আর সাত গুণ ছয় তাই হয়। ওই জন্য আমরা এখানে গুণ আর ভাগ পাশাপাশি থাকার কারণে গুণটাও করতে পারি আগে, কিংবা ঘুরিয়ে ভাগটা করতে পারি। আমি এখানে দুটো গ্যাপ দিয়েছি, আমি তোমাদের দুইভাবে দেখাবো। তাই তাহলে প্রথমে আমরা গুণ করে নিই, ছয় সাতে বিয়াল্লিশ ভাগ তিন। এবার দেখো তিন দিয়ে আমরা বিয়াল্লিশকে ভাগ করলে কত হয়? তিন একে তিন, তিনে চারি বারো, তিন চোদ্দো বিয়াল্লিশ। তাহলে এটা আমাদের আনসার। এবারে আমরা এখানে দেখো এটা গুণ করবো না, ভাগ করবো বডমাস থিওরিতে। তাহলে কি করব আমরা এখান থেকে এটা ঘুরিয়ে লিখব, ছয় গুণ সাত ভাগ তিন আছে, এটা আমরা ঘুরিয়ে লিখবো সাত গুণ ছয় ভাগ তিন। এবার দেখো আমরা এটা ভাগ করতে পারি, সাত গুণ ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, সাত দুগুণে চোদ্দো। তাহলে দেখো সেম উত্তর আসছে, অর্থাৎ আমরা গুণও করতে পারি আগে আর ভাগও করতে পারি।